হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. দেখুন কি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে আমি বানিয়ে দেখাবো ঢাবা স্টাইলে আন্ডা কারি। দেখুন তাহলে কিভাবে বানাই। তো এখানে দেখুন ডিম নিয়ে নিয়েছি, ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে সে খোসা ছাড়িয়ে আমি একটু গাটা আমি ভালো করে একটু কেটে কেটে দেবো, তাহলে ওর মধ্যে মশলাটা ঢুকে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এভাবে দু সাইডে আমি একটু কেটে কেটে দিচ্ছি। সব ডিমগুলো কিন্তু আমি এভাবে কাট করে নেব। তো এখানে আমি আর একটা বোল নিয়ে নিয়েছি। বোল নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ ছোটো চামচ, হাফ চামচ লবণ আর হাফ চামচ লঙ্কা পাউডার আর হাফ চামচ হলুদ পাউডার দিয়ে একটু মিলিয়ে নেব। এভাবে নিয়ে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। এভাবে করলে কিন্তু ডিমটা বেশ ভালো লাল লাল হয়। ভাজা তেলে দিলে অনেক সময় মশলা দিলে না পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আগে থেকে এটা ডিমটা মেখে নিলে ভালো হয়। এভাবে মেখে নেব। বেশ দেখুন সব ডিমের মধ্যে সাইডে কিন্তু সব এসে গেছে মশলাটা। কড়াইতে আমি তেল দিয়ে ডিমগুলো আমি ছেড়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বেশি কিন্তু লাল লাল করবো না, বেশি লাল লাল করলে কিন্তু এটা খেতে ভালো লাগে না, শক্ত শক্ত লাগে। তো বাস জাস্ট একটু হালকা নাড়াচাড়া করে এটা উঠিয়ে নেব। এইভাবে দেখুন এখন আমি উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো কিন্তু আমি ভাজা আমার কমপ্লিট। এভাবে সব ডিমগুলো আমি উঠিয়ে নেব। ওই কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে গোটা তেজপাতা দু টুকরো করে নিলাম, জিরা আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দালচিনি, লবঙ্গ আর এলাচ দুটো করে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে একটা সুন্দর নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বার হবে। একটা বড় পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দেবো। এখানে একটু আমি হলুদ পাউডার আর একটু লাল লঙ্কা পাউডার দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু লাল কালারটা কিন্তু দারুণ আসে। তারপরে কিন্তু পেঁয়াজটা দিতে হবে, তাহলে কিন্তু কালার সুন্দর আসবে। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
যতক্ষণ না পেঁয়াজটা ভালো করে নরম হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন আমি আদা রসুনের পেস্ট 1 চামচ করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নিলাম এভাবে, যাতে গ্যাসটা কিন্তু এখন ধিমে করে দিতে হবে, নইলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এখানে একটা টমেটো আমি কুচিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়িয়ে না যায়। এখানে আমি একটু দিয়ে দিলাম জিরা পাউডার, ধনে পাউডার, গোলমরিচ পাউডার, লাল লঙ্কা পাউডার আর হলুদ পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে যতক্ষণ না মশলাটা ভালোভাবে থকথকে হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট এটা হতে দেব। দেখুন বেশ মশলাটা কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। তো আমি আরও একটু ভালোভাবে কষে নেব। আরও একবার ঢাকা দিয়ে আমি এটা রেখে দিয়েছি। দেখুন তেলটা কিন্তু ভালোভাবেই ছেড়ে দিয়েছে, নাড়াচাড়া করে নিচ্ছে আরও একটু। এখন একটু আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা কিন্তু যত ভালোভাবে কষবেন তত কিন্তু এটা খেতে ভালো লাগবে। আমি জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা ভালোভাবে কষে নিচ্ছি। এখন কিন্তু মশলাটা কিন্তু ভালোভাবে আমার থকথকে হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। জলটা সবসময় গরম জল দেওয়ার ব্যবস্থা হলে ভালো হয়, দিলে কিন্তু সবজি খেতে ভালো লাগে। তো এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে ওখানে কিছুক্ষণ আমি এটা ডিমটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু মশলাটা ভালোভাবে আমি কষে নিয়েছি, এটা কিন্তু 2 থেকে 3 মিনিট ফুটলেই কিন্তু ভালোভাবে ফুটলেই এটা হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেবো। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। যে বন্ধু আমার নতুন বন্ধু, আমার এই ভিডিওটি যদি এক কোনো দিকে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন আমার ডিমের কারি কিন্তু রেডি। এখানে আমি একটু কসুরি মেথি উপর থেকে ছড়িয়ে দিলাম নাড়াচাড়া করে, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। গরম গরম আমার দেখুন ডিমের কারি কিন্তু রেডি হয়ে গেছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এখানে শেষ করছি, পরের রেসিপি নিয়ে আবার চলে আসবো। বাই, সবাই ভালো থাকবেন। এখানে শেষ করলাম, বাই।